আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, হাদিসটা আমরা সবাই দেখতেছি। আন্না আব্দুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, নাবি তিনি তার পিতা হইতে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা মুনাফিক মানুষকে নেতা হিসাবে গ্রহণ করো না। যদি নেতা মুনাফিক হয় তাহলে তোমরা তোমাদের প্রতিপালকের মানে আল্লাহর অসন্তুষ্ট করলে। অন্য বর্ণনা আছে, যখন কোনো ব্যক্তি মিথ্যুক মুনাফিক ব্যক্তিকে বলে হে আমার নেতা, তখন সে তার প্রতিপালককে রাগান্বিত করল। এই নেতার সাথে সম্পর্ক আল্লাহর সাথে সম্পর্ক। আপনি কাকে ভোট দিতেছেন নির্বাচনের মধ্যে, আপনি ঠান্ডা মাথা চিন্তা করেন। আপনার নেতা যদি আপনার ভোট পাওয়ার পর একটা মিথ্যা কথা বলে, তাহলে ওই গুনাহগার আপনি হবেন। সারা দুনিয়ার মানুষ ভুল করুক সমস্যা নাই, কিন্তু আপনি যাকে ভোট দিয়ে পাশ করাবেন সে যদি বাটপার হয়, এই বাটপারের অংশীদার আপনি হবেন। সে যদি মুনাফিক হয়, এই মুনাফিকের অংশীদার আপনি হবেন। আল্লাহ আপনার উপরে রাগান্বিত হবেন। আমরা হাদিসটা দেখতে পাইতেছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতা ছিলেন, তারপর আবু বকর, তারপর ওমর, তারপর ওসমান, আলী, আমির মুয়াবিয়া, উমাইয়াদের মধ্যে ভালো নেতা ছিলেন। নেতার নেতৃত্বের কারণে ইসলাম থেকে ইসলাম চলে যায়। তা আপনি যারা তারা ভোট দিয়েন না, সাবধানে আপনি আপনার ইমান পরীক্ষা করেন। ভাইবেন না আপনার নেতা মুনাফেক হইলে আপনিও মুনাফেক হয়ে যাবেন। আপনার নেতা গুনাহগার হইলে আপনি ভোট না দিলে নেতা ওই ওই জায়গায় যায় ওই গুনাহ করতে পারতো না। আপনার ভোটের কারণে আপনার নেতা ওই জায়গায় যায় গুনাহ করতেছে, এই দায় ভার কে নিবে? এই দল ভালো না এই দল ভালো? নেতা আগে চিন্তা করেন, নেতা সে হবে যে পাঁচ ওয়াক্ত শরীয়ত সম্মতভাবে নামাজ পড়াইতে পারে। এটা নেতৃত্বের গুণ। অনেক হাদিস আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তায়েফে যায় দেখ গোলাম নামাজ পড়াইতেছে। মক্কার গভর্নরকে জিজ্ঞাসা করলেন সে কেন নামাজ পড়াইতেছে? মক্কার গভর্নর উত্তর দিলেন, হে ওমর, আমিরুল মুমিনিন, সে কোরআন ভালো বোঝে, তাই যারাকে তাকে নেতা বানায়েন না, নেতার কারণে আপনার ইমান থাকবে বা যাবে।